সারিয়াকান্দিতে নিখোঁজ মহিদুল ইসলামকে জীবিত ফিরে পাওয়ার দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে গ্রামবাসী। বুধবার সকালে কুতুবপুর বাজারে অবসরপ্রাপ্ত সেনা সদস্য খায়রুল ইসলাম বাদশার সভাপতিত্বে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মহিদুল ইসলাম গত এগারোই জুন মঙ্গলবার রাত সাড়ে নয়টার দিকে বড় কুতুবপুর এলাকা থেকে নিখোঁজ হয়েছে। তার পরিবারের দাবি, মঙ্গলবার রাত সাড়ে নয়টার দিকে মহিদুল ইসলামকে তার পাওনা টাকা দেওয়ার কথা বলে ফোন করে ডেকে নেয় একই এলাকার সবুর নামে এক ব্যবসায়ী। এরপর থেকেই মহিদুল ইসলাম আর বাড়িতে ফেরেননি। নিখোঁজ মহিদুল ইসলামকে বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি পর তাকে না পেয়ে গত বারোই জুন নিখোঁজ মহিদুল ইসলামের স্ত্রী মোছা জনি আক্তার বাদী হয়ে সারিয়াকান্দি থানায় একটি সাধারণ ডায়েরি করেন। এরপর থানা পুলিশ নিখোঁজ মহিদুল ইসলামকে উদ্ধার করতে তদন্ত শুরু করেন। মহিদুল ইসলাম নিখোঁজের সন্দেহভাজন ব্যক্তি ব্যবসায়ী সবুর মিয়াকে থানা পুলিশ জিজ্ঞেস করে ছেড়ে দেয়।
আর শহরে বন্দরে মিছিল হবে, বিচার চাই, বিচার চাই। চন্দনে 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 চাই, শহীদুলের গুম হওয়া জবাব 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 চাই, প্রশাসনের কাছে জবাব চাই। মহিদুলের নিখোঁজ হওয়া, মহিদুলের গুম হওয়া।
গত এগারো তারিখ রাত নয়টার পরে সে ভাত খাইতে বসছে, খাওয়ার সময় একটা ফোন আসছে, তারপরে সে সে ফোন অনুযায়ী চলে গেছে। এরপরে এরপরের থেকে তার আর পাওয়া যাচ্ছে না। আমি পরে সকালবেলা সংবাদ পাইছি, পাওয়ার পর আসছি, আসার পরে আমি থাকি হলো শাহজাহানপুর মাঝিরা, ওখান থেকে আসার পরে দেখি এই অবস্থা। তারপরে থানায় গেলাম, প্রশাসনে জানাইলাম, এই পর্যন্ত হয়ে আছে, আমরা কোনো খোঁজ খবর পাচ্ছি না, কি দেখি হচ্ছে। আমরা চাই যে সঠিক তদন্ত করে সঠিকভাবে খুঁজে যাতে আমার ভাতিজাকে বাইর করা হয়, সে কোথায় আছে কিভাবে আছে, যাতে আমরা একটা সন্দেহমূলক যে লাশ কল দিছিল তারে ধরে নিয়ে গেছিল, থানায় ধরে নিয়ে গেছিল, ডিবিও ধরে নিয়ে গেছিল, আবার ছাইড়ে দিছে। এখন কি দেখি আমার কোনো ফিডব্যাক জানায় না যে এই অবস্থায় আছে। তারা বলতেছে চেষ্টা করতেছে।
সাড়ে নয়টার দিকেই ও ফোন করছে, ও ভাত খাওয়াইছে, ফোন করছে, ফোন করে ও ডেকে নিয়ে আসে তালতলা, তালতলা ডেকে নিয়ে যাওয়ার পর ও থেকে শুনছে, সে থেকে খোঁজাখুঁজি করছে, রাতের এগারোটা বাজে আর ও পারেনি। তাই এই হলো ওর কাহিনী।
এগারোই জুন রাত এগারোটায় আমি শুয়ে আছি, ঘুমাইনি।
ওই সময় মহিদুলের আম্মা দৌড়াইয়া আসলো আমার দরজার কাছে, দরজা ধাক্কায়। তো বললাম যে দেখো তো মহিদুলের মা কি জন্য ডাকে। তারপরে দরজা খুলে দিলাম, কান্দা কান্দা করছে যে আমার মহিদুল রাত নয়টার পর খাইতে বসছিল, খাওয়া থেকে কে যেন উঠায় রেখেছে টেলিফোন করে টাকা দেওয়ার কথা। টাকা দেওয়ার কথা বলতে এই দুজনের মধ্যে ব্যবসা চলতো অনেকদিন থেকে, টাকা পয়সা তো দেওয়া আছে আগে শুনছি, এটা শুনছি আর কি। সেই টাকা পয়সার থেকে দুই হাজার দুই লাখ টাকা চাইছে, সে একটা জমি নিবে এক জায়গায়, সেই জমির বায়ানাও হয়েছে। সে টাকা চাইছে, বলছে যে না, আমি আমি টাকা দিতে পারবো না, এই নিয়ে তর্ক বিতর্ক কিছু হয়েছে তার সাথে, ওর আম্মা যেটা বললো আর কি। তারপর বললাম যে যখন ঘরের থেকে বের হয়ে যায় তখন তখন মহিদুল কি করতেছিল, তো ওর মেয়ে আছে একটা, ও সিক্সে পড়ে, সেই মেয়েটা বলল যে আব্বু খাইতে বসছে, খাওয়াইছি, খাওয়া শেষ। এর মধ্যে একটা টেলিফোন আসলো, তো সেই টেলিফোন পেয়েই সে চলে গেল এবং বলল দুধ ভাত আমি খাবো না এখন, রেখে দেবো এসে খাবো। কে বা কাহারা দেখে নিয়ে গেল এটা জিজ্ঞাসা করলাম যে তুমি কি জানো কে নিয়ে গেছে জানো? তো এটা তো প্রায় প্রত্যেক দিনই ডাকে, ডেকে নিয়ে যায়, প্রায় ডাকে। এরপর ওকে একজনের নাম উল্লেখ করে বললো, সবুরের নাম উল্লেখ করে বললো, সেই টাকা দেওয়ার কথা কইয়া ডেকে নিয়ে গেছে। তো বললাম যে ঠিক আছে, তাহলে আমি এখন একজন আমাকে বললো সবুর ওর যখন বেস্ট ফ্রেন্ড, ও তো সবচেয়ে বেশি মহব্বত করে একসাথে সবসময়, আমার ওখানে রাত এগারোটা বসেও গল্প হয়। তার।
মহিদুলের গুম হওয়া, মহিদুলের গুম হওয়া, মহিদুলের নিখোঁজ হওয়া, মহিদুলের গুম হওয়া। সন্ধান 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 চাই, সন্ধানে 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 চাই। মহিদুলের নিখোঁজ হওয়া, মহিদুলের গুম হওয়া, সন্ধান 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 চাই। মহিদুলের গুম হওয়া। আট দিন হলো মহিদুল নিখোঁজ, প্রশাসনের কেন নিরুপায়? সন্ধানে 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 চাই, সন্ধানে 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 চাই।